বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে কাঁকড়ার বাজার একটু বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, পিছনের দিনগুলো কাঁকড়ার বাজার কেমন ছিল এটা যদি জানতে চান তাহলে এই চ্যানেলটি ভিজিট করলে সবগুলা ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, আজ 21 may 2024 রোজ বুধবার। আজকে আমাদের মার্কেটে বর্তমান কাঁকড়ার প্রাইস কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে প্রথমে আমি ফিমেল কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, ফিমেল কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 800 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1300 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1800 টাকা। এই ছিল ফিমেল কাঁকড়ার প্রাইস। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন। মেল কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। মেল কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 800 টাকা। মেল কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড L, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1150 টাকা। মেল কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল XL, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1300 টাকা। মেল কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল XL, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1500 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। ধন্যবাদ সবাইকে।